হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দীপ প্রকাশনের ভূপরিচয় ও পরিবেশ দশম শ্রেণীর ডক্টর গৌতম মল্লিকের লেখা বই থেকে পঞ্চম অধ্যায় আঞ্চলিক ভূগোল ভারতের অর্থনৈতিক পরিবেশ এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্নোত্তর আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, বিভাগ গ 3-এর নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। প্রত্যেকটা প্রশ্নের মান 2। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের গম উৎপাদক প্রধান রাজ্যগুলির নাম লেখো। এর উত্তর লিখবে, ভারতের গম উৎপাদক প্রধান রাজ্যগুলি হল উত্তরপ্রদেশ, পাঞ্জাব, মধ্যপ্রদেশ। এছাড়া হরিয়ানা, রাজস্থান এবং বিহারেও উল্লেখযোগ্য পরিমাণে গম উৎপাদন হয়ে থাকে। অথবা বাগিচা ফসল কাকে বলে? এর উত্তর লিখবে, প্রধানত রপ্তানির জন্য আধুনিক পদ্ধতি প্রয়োগ করে বৃহদায়তন খামারের মধ্যে যখন কোনো একটি নির্দিষ্ট ফসল চাষ করা হয় তখন সেই ফসলকেই বাগিচা ফসল বলে, যেমন চা, কফি, রবার ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতের মিলেট উৎপাদনে অগ্রণী রাজ্যগুলির নাম উল্লেখ করো। এর উত্তর লিখবে, ভারতের মিলেট উৎপাদনে অগ্রণী রাজ্যগুলির মধ্যে রয়েছে রাজস্থান, কর্ণাটক, গুজরাট, হরিয়ানা, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ। রাজস্থান বাজরা উৎপাদনের শীর্ষে, যা এই রাজ্যে একটি প্রধান ফসল। কর্ণাটক ফিঙ্গার মিলেট রাগি উৎপাদনে বিশেষভাবে পরিচিত। অথবা জায়িদ ফসল কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তর লিখবে, জায়িদ ফসল হলো রবি ও খারিফ ফসলের মাঝখানে, অর্থাৎ মার্চ থেকে জুন মাসে গ্রীষ্মকালে উৎপন্ন হওয়া এক ধরনের ফসল। এই ফসলগুলো অল্প সময়ের জন্য চাষ করা হয় এবং এদের প্রধান বৃদ্ধির জন্য উষ্ণ শুষ্ক আবহাওয়া প্রয়োজন। উদাহরণস্বরূপ তরমুজ, শসা, কুমড়ো, করলা ইত্যাদি জায়িদ ফসল। এর পরের প্রশ্ন দেখো 3 নম্বর, ভারত কোন কোন দেশে চা রপ্তানি করে? এর উত্তর লিখবে, ভারত 25টিরও বেশি দেশে চা রপ্তানি করে, যার মধ্যে প্রধান আমদানিকারক দেশগুলি হল রাশিয়া, ইরান, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র, জার্মানি ও চীন। অথবা বিকল্প প্রশ্ন দেখো, ধান উৎপাদনের জন্য কী ধরনের উষ্ণতা ও বৃষ্টিপাত প্রয়োজন? এর উত্তর লিখবে, ধানের জন্য বার্ষিক গড়ে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োজন এবং বার্ষিক গড়ে 150 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, পাঞ্জাব ও হরিয়ানার কোথায় কোথায় গম চাষ হয়? এর উত্তর লিখবে, পাঞ্জাবে ফিরোজপুর, লুধিয়ানা, পাতিয়ালা, ভাতিন্ডা, গুরুদাসপুর ইত্যাদি এবং হরিয়ানার হিসার, আম্বালা, রোহতক প্রভৃতি জেলায় প্রচুর পরিমাণে গম চাষ হয়। অথবা ভারতের দুটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্রের নাম লেখো। এর উত্তর লিখবে, ভারতের দুটি প্রধান রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্রের নাম হলো চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস এবং diesel locomotive works. Chittaranjan locomotive works পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন অবস্থিত এবং এটি প্রধানত বৈদ্যুতিক লোকোমোটিভ তৈরি করে। ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস বারাণসীতে অবস্থিত এবং এটি ডিজেল লোকোমোটিভ তৈরি করে। এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, পেট্রোকেমিক্যাল শিল্পের প্রধান উৎপাদিত দ্রব্যগুলি কী কী? এর উত্তর লিখবে, পেট্রোকেমিক্যাল শিল্পের প্রধান উৎপাদিত দ্রব্যগুলির মধ্যে রয়েছে প্লাস্টিক, সিনথেটিক ফাইবার, ডিটারজেন্ট, সার, কীটনাশক ওষুধ, সিনথেটিক রাবার, রং, দ্রাবক এবং বিভিন্ন রাসায়নিক। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস থেকে প্রাপ্ত এই উপাদানগুলো আমাদের দৈনন্দিন জীবনে বহু পণ্যের ভিত্তি। অথবা চা চাষের জন্য কী ধরনের উষ্ণতা ও বৃষ্টিপাতের প্রয়োজনীয়? এর উত্তর লিখবে, চা চাষের জন্য বার্ষিক গড়ে 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং বার্ষিক গড়ে 150 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন হয়। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর, ভারতের চারটি প্রধান লৌহ ইস্পাত উৎপাদন কেন্দ্রের নাম লেখো। এর উত্তর লিখবে, ভারতের চারটি প্রধান লৌহ ইস্পাত উৎপাদন কেন্দ্রের নাম হলো জামশেদপুর ঝাড়খণ্ড, ভিলাই ছত্তিশগড়, বার্নপুর পশ্চিমবঙ্গ এবং রাউরকেল্লা উড়িষ্যা। অথবা বিকল্প প্রশ্ন দেখো, বিশুদ্ধ এবং অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? এর উত্তর লিখবে, যেসব কাঁচামাল শিল্পজাত দ্রব্যে পরিণত করলে তার ওজন কমে সেগুলি হলো অবিশুদ্ধ কাঁচামাল, যেমন আখ, আকরিক লোহা ইত্যাদি। আবার অনেক কাঁচামাল আছে যেগুলিকে শিল্পজাত দ্রব্যে পরিবর্তিত করলেও তার ওজন কমে না, একই থাকে, তারা হলো বিশুদ্ধ কাঁচামাল, যেমন তুলো, পাট ইত্যাদি। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতের চারটি উল্লেখযোগ্য তথ্য প্রযুক্তি কেন্দ্রের নাম উল্লেখ করো। এর উত্তর লিখবে, ভারতের চারটি উল্লেখযোগ্য তথ্য প্রযুক্তি কেন্দ্র হলো বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে এবং নয়ডা, দিল্লি। বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় এবং এটি দেশের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র। অথবা বিকল্প প্রশ্ন দেখো, ভারতের রুর বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, ভারতের রুর বলতে পূর্ব ও মধ্য ভারতের একটি ঐতিহাসিক ও ভৌগোলিক অঞ্চলকে বোঝানো হয়, যা মূলত পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের কিছু অংশ নিয়ে গঠিত।
এই অঞ্চলটি পশ্চিমে ছোটনাগপুর মালভূমি থেকে পূর্বে গাঙ্গেয় বদ্বীপ পর্যন্ত বিস্তৃত ছিল এবং এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। 8 নম্বর প্রশ্ন দেখো, আদমশুমারি বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, আদমশুমারি হলো একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের বা অঞ্চলের জনসংখ্যা এবং আবাসন গণনা ও তথ্য সংগ্রহের একটি সরকারি প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় মোট জনসংখ্যার গণনা, বয়স, লিঙ্গ, জাতি এবং অর্থনৈতিক ও সামাজিক তথ্যাদি সংগ্রহ করা হয়। সহজ ভাষায় এটি জনসংখ্যা গণনার একটি আনুষ্ঠানিক জরিপ। অথবা বিকল্প প্রশ্ন দেখো, কাঁচামালের উপর ভিত্তি করে শিল্পের শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে, কাঁচামালের উপর ভিত্তি করে শিল্পকে চারটি প্রধান ভাগে ভাগ করা যায়: কৃষিভিত্তিক, খনিজভিত্তিক, সামুদ্রিক ভিত্তিক এবং বনভিত্তিক। কৃষিভিত্তিক শিল্পে উদ্ভিদ ও প্রাণীজাত পণ্য যেমন তুলা, খাদ্য কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। খনিজভিত্তিক শিল্পে খনিজ পদার্থ যেমন লোহা, অ্যালুমিনিয়াম। সামুদ্রিক ভিত্তিক শিল্পে সমুদ্রজাত দ্রব্য যেমন মাছ, তেল এবং বনভিত্তিক শিল্পে বনজাত সম্পদ যেমন কাঠ ব্যবহৃত হয়। 9 নম্বর প্রশ্ন দেখো, মহানগর বলতে কী বোঝো? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের মোট কতগুলি মহানগর রয়েছে? এর উত্তর লিখবে, মহানগর বলতে বোঝায় একটি বৃহৎ আকারের নগর বা শহর যেখানে প্রচুর জনসংখ্যা বাস করে এবং যেটি জেলা বা রাষ্ট্রের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও প্রশাসনিক কেন্দ্র হিসাবে কাজ করে। সাধারণত মহানগরের বাসিন্দাদের চাকরি, শিক্ষা, চিকিৎসা সেবা, বাণিজ্য সহ বিভিন্ন সুযোগ সুবিধা বেশি থাকে। উদাহরণস্বরূপ ঢাকা, মুম্বাই, নিউ ইয়র্ক ইত্যাদি মহানগর। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতে 53টি নগর সমষ্টি ছিল। তবে মহানগর বা মেট্রোপলিটন বলতে সাধারণত যে শহরগুলো জনসংখ্যা 1 কোটির বেশি সেগুলোকে বোঝানো হয়। 2011 সালের জনগণনা অনুসারে দিল্লি, মুম্বাই এবং কলকাতা ছিল ভারতের এই মহানগরগুলো। অথবা বিকল্প প্রশ্ন দেখো, ধারণযোগ্য বা সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, ধারণযোগ্য উন্নয়ন বলতে বোঝায় এমন একটি উন্নয়ন প্রক্রিয়া যা বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর জন্য প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ করে। এটি অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত দিক থেকে ভারসাম্যপূর্ণ উন্নয়নের উপর জোর দেয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।